উপদেষ্টারও কি লজ্জা শরম নাই? নির্লজ্জ, এত মানুষ সামাজিক মাধ্যমে লেখে, এত মানুষ বক্তব্য দেয়, ওই সেই ছাত্ররা যারা শহীদ হয়েছে, তাদের যাদের হাত পা নাই, তারা যে বঙ্গভবনে আপনার আন্দোলন করে, এদেরকে কেন নিয়োগ দিল? এদের যদি লজ্জা শরম থাকতো। কিন্তু আসলে তো বাজারে গেলে কি অবস্থা, আপনি বাজার দর কি পরিমাণ বাড়ছে, আপনার আইন শৃঙ্খলা বাহিনীর কোনো নিয়ন্ত্রণ নাই, পুলিশ এখনো সেই পুলিশ বলেন অন্য জায়গায় বলেন দিদারসে ঘুষ দিচ্ছে, ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। আপনি সংস্কার সংস্কার করবেন, আপনাদের তো এই যে উপদেষ্টা নিয়োগ দিলেন এদেরই সংস্কার করা দরকার। তাই আমি মাঝে মাঝে ঘুমের মধ্যে মনে হয় ওঠার পরে হঠাৎ করে মনে পড়ে যে এই সরকার কি আসলে মোস্তাকের মতো একটা সরকার হচ্ছে কিনা। কারণ মোস্তাকের মতো সরকারের সময় কিন্তু কথা ছিল আওয়ামী লীগের। বিদেশ থেকে, জার্মানি থেকে এক ভাই খুব আমার ভক্ত, বাংলাদেশেও ছিল, পরবর্তীতে বাংলাদেশে টিকতে না পেরে অনেকগুলো মামলা হওয়ায় সে বিদেশে চলে গেছে।
কেউ থাকবে না।
সেইখান থেকে ফোন করছে যে ভাই আমার খুব জানতে ইচ্ছে করে যে এত উপদেষ্টা বানাচ্ছে, আপনাকেও যদি উপদেষ্টা বানাইতো। আমি বললাম বানাইতো আর বানানো তো অনেক পার্থক্য, যে বানাইলে আপনি কোন মন্ত্রণালয় নিতেন এবং কোন উপদেষ্টা হতেন। আমি বললাম আপনাকে সত্যি কথা বলবো? আমি বলে যে বলেন। আমি বললে যে আমাকে যদি এরকম ডক্টর ইউনূস সাহেব ডাইকা বলতো যে আপনাকে উপদেষ্টা বানাবো, আপনি কোন উপদেষ্টা হতে চান? তা আমি বলতাম যে আপনি একটা নতুন একটা মন্ত্রণালয় করেন, সেটার নাম হবে সংস্কার, এবং সেই সংস্কারের মধ্যে আমার ওই আপনাদের উপদেষ্টাদেরও সংস্কার, এরকম একটা কথা ওখানে থাকবে। সেই প্রথমেই আমি উপদেষ্টাদের সংস্কার করব, এটা আমি ওরে বললাম। কেন বললাম? অত্যন্ত দুঃখজনক, কষ্টদায়ক। আজকে আমাদের ডক্টর ইউনূস সাহেব যে কথা বলেছে আমি শুনতে পারিনি, একটু আগে আবার পূর্ণ বক্তব্যটা শুনলাম, আপনার অনুমতি নিয়ে শুনেছিলাম লাইনে ঢুকে। তা সেখানে কিন্তু উনি বলেনি কয়েক মাস দেরি হবে, বলছে যে সংস্কারের কারণে কয়েক মাস বিলম্ব হবে। সেইটা হচ্ছে যে ওই সংস্কারের কয় মাস, কিন্তু ওনরা নির্বাচন কত পরে দেবে আগে দেবে সেইটা না। এটা কৌশলগত কথা। আমি কয়েকদিন আগে যখন পেপার পত্রিকায় দেখলাম যে ওনরা একটা খসড়া করেছে, সেইটা প্রজ্ঞাপন জারি করবে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টাদেরকে নিয়ে কোনো কথা বলা যাবে না, তাদের এই সময় থাকবে অনির্দিষ্টকালের জন্য, এবং তারা কি কি আরো খুঁটিনাটি কাজবাজ করবে, এটা আমি বারবার সব পত্রিকায় দেখতেছিলাম। পরের দিনই আমার প্রেস ক্লাবে একটা বিক্ষোভ সমাপ মানে একটা ই ছিল, সেইখানে আমি জোরে সোরে বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি বিশ্ববরেণ্য একজন ব্যক্তি, আপনি এই কৌশলগত কথা বলেন এবং আপনি সেই শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট বা স্বৈরাচারের মতো একটা আইন করতে যাচ্ছেন, প্রজ্ঞাপন জারি করতে গেছেন, আপনার এটা জিজ্ঞাসা করা যাবে না, কোনো প্রশ্ন তোলা যাবে না এবং অনির্দিষ্টকালের জন্য, এইটা তো হতে পারে না।
এখন আপনি সংস্কার সংস্কার করবেন, আপনাদের তো এই যে উপদেষ্টা নিয়োগ দিলেন এদেরই সংস্কার করা দরকার। তাই আমি মাঝে মাঝে ঘুমের মধ্যে মনে হয় ওঠার পরে হঠাৎ করে মনে পড়ে যে এই সরকার কি আসলে মোস্তাকের মতো একটা সরকার হচ্ছে কিনা। কারণ মোস্তাকের মতো সরকারের সময় কিন্তু কথা ছিল আওয়ামী লীগের কেউ থাকবে না, আওয়ামী লীগের কোনো অবস্থা থাকবে না। কয়েকদিন পর দেখা গেল ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশারেফ সে মোটামুটি হুঙ্কার দিয়ে বসলো এবং তৎকালীন মেজর জিয়াউর রহমানকে তিনি বন্দী করে ফেললেন এবং তিনি কায়দাকরণে একেবারে ভারতের সাপোর্ট টাপোর্ট নিয়ে একটা আবার সেই সরকারের অবস্থা করে ফেললো। এখন এখানে আসলে কি প্রেসিডেন্ট বসে আছে, সেনাপ্রধানই আছে, উনিও আছেন, আবার মনে করেন যারা উপদেষ্টা হয়েছে, আমার কাছে তো মনে হয় সিক্সটি পার্সেন্টের উপরে তাদের মনে একেবারে অস্থি মজ্জায় ওনারা ওই ধরনের কথাবার্তাই বলে। নতুবা আমি অবাক হই যে প্রধান উপদেষ্টাকে জাতিসংঘে অপদস্থ করে মিছিল মিটিং করে তাকে ফাঁসি চায়, এটা চায়, ওটা চায়। আবার আমাদের আসিফ নজরুল সাহেব তিনি গেলেন, সেখানে তাকে কি না করলো, গায়ে কিন্তু হাতও দিছে। আসিফ নজরুল সাহেব বলছে আমাকে গায়ে হাত দিলেন কেন? আপনাকে তো গায়ে হাত দিই নাই, মানে একটা ধরেছি। কত বড় স্পর্ধা। এটার কারণটা হয়েছে যে এই সরকার কি করতে চায় সঠিক কোনো দিক নির্দেশনা নাই। আমি আপনার মাধ্যমে বলতে চাচ্ছি, আমার কাছে অবাক লাগে যে স্বৈরাচার এরশাদকে কিন্তু আমি আমরা পতন করেছিলাম, আমি প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে ছিলাম এবং তখন যখন স্বৈরাচার এরশাদ পদত্যাগ করলেন, আমাদের একজন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব আসলেন, এসে নয় বছরের এই সেই স্বৈরাচারী সবকিছু সেখান থেকে জঞ্জাল পরিষ্কার করে নব্বই দিনের মধ্যে একটি নিরপেক্ষ দেশ গঠন করে এবং সেই দেশ গঠন করে সে নির্বাচন দিল। বিশ্বের কাছে সেই নির্বাচন ছিল খুবই গ্রহণযোগ্য এবং বাংলাদেশের যদি কেউ ডান বাম না তাকায়, সত্যিকার অর্থে যদি চিন্তা করে, সেই নির্বাচন বাংলাদেশের জন্য ছিল যথার্থ এবং সঠিক নির্বাচন হয়েছে এবং মানুষ ভোট দিতে পেরেছে এবং কোনো জায়গায় কোনো দুর্নীতি বা কোনো কারচুপি বা ওই জোর চুলুম কোথাও হয় নাই। সেখানে যদি নয় বছরেরটা উনি নব্বই দিনে পারে, আপনি মনে করেন আঠারো বছর ধরেন, ষোলো বছর আমি ধরলাম না, ডাবল, তাহলে আপনি কি আপনার ছয় মাসে পারবেন না, নয় মাসে পারবেন না, এক বছরে পারবেন না, দেড় বছরে পারবেন না? আপনার যে সেনাপ্রধান বললো যে আঠারো মাসের মধ্যে আমি চাচ্ছি, অনেকে পরের দিন লেখালেখি হয়েছে যে সেনাপ্রধান আঠারো মাস আছে, উনি এর মধ্যে একটা সুন্দর নির্বাচন দিয়ে যেতে চায়। এটা খারাপ না, ভালো যে উনি ওনার জীবনের ইতিহাসে থাকবে যে ওনার যখন সেনাপ্রধান ছিল বাংলাদেশ একটি নিরপেক্ষ এবং সুন্দর নির্বাচন তারা করেছে, কারণ তারা কোনো দলকানা ছিল না। এর পরবর্তীতে আসিফ নজরুল সাহেব বলল যে পঁচিশ সালের মধ্যে নির্বাচন হবে, সাংবাদিকদের বলেছে। কিন্তু আমরা দেখতেছি বিভিন্ন ধরনের কথা কাজে মিল নাই। আজকে দেখেন যে ওনরা সংস্কার সংস্কার কত সংস্কার করবে, আপনার বাজারের মানুষ শুরু করে দিচ্ছে, আমি অবাক হয়ে যাই, আমার কষ্ট লাগে। আমি অনেকে ফোন করে জিজ্ঞাসা করি যে ভাই আপনারা এরকম সাক্ষাৎকার নিচ্ছেন যে এখনের চাইতে অমুক সরকার ভালো ছিল, এটা কেমনে নেন? ওরা তো খুনি, ওরা তো দুর্নীতিবাজ, ওরা তো চুরি করছে, ওরা তো ডাকাত করছে, ডাকাতি করেছে, ওরা ভোট শেষ করে দিয়েছে, গণতন্ত্র, ওদের পক্ষে তো এগুলো কথা আপনারা নিতে পারেন না। ভাই এখন লোক বলতেছে, আমি লোক বললো আপনাদের তো একটা বিবেক আছে, আপনারা সাংবাদিক, আপনারা এই নিউজ করেন, কিন্তু আসলে তো বাজারে গেলে কি অবস্থা, আপনি বাজার দর কি পরিমাণ বাড়ছে, আপনার আইন শৃঙ্খলা বাহিনীর কোনো নিয়ন্ত্রণ নাই, পুলিশ এখনো সেই পুলিশ বলেন অন্য জায়গায় বলেন দিদারসে ঘুষ দিচ্ছে, ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। ভূমি মন্ত্রণালয়, আমার কথা হচ্ছে কোন দল, কোন আপনি মনে করেন বিএনপি হোক, জামাত হোক, মানে তেপ্পান্নটা দলের যেই হোক, আপনি একটা নিরপেক্ষ সরকার বসেছেন, আপনি জনগণের তাজা রক্তে, শহীদদের রক্তের উপরে এসে আপনি ক্ষমতায় বসেছেন, সেইটা না হলে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার হতো না। বিপ্লব হোক বা গণ অভ্যুত্থান হোক, তার মাধ্যমে আপনি এসেছেন। আপনি সেই পনেরোশো একাশি জন শহীদ হয়েছে, আপনারা জরিপে পেয়েছেন, এবং পঞ্চাশ হাজার চোখ নাই, হাত নাই, আপনার মাঝে মাঝে দেখি আমার কাছে অবাক লাগে, আপনি সেইখানে কিভাবে আপনি সেই আইন শৃঙ্খলা বাহিনী, আপনি বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনার লোকজন ঘুষ নিচ্ছে, দুর্নীতি করতেছে, আর আপনি সংস্কার সংস্কার বলতেছেন, কবে করবেন? আপনি একটা অ্যাকশনে যেতে পারেন নাই, কেন পারেন নাই? আপনার কি আইন শৃঙ্খলা বাহিনী কথা শোনে না? তাহলে ধরে নিতে হবে যে আগের আওয়ামী লীগের প্রতাত্তারা আপনার আশেপাশে সব জায়গায় বসে আছে। আমরা পেপার পত্রিকায়, সামাজিক মাধ্যমে দেখেছি যে এই আলী ইমাম মজুমদার, তার কি নিয়ে অনেক কথা, সে বিভিন্ন জায়গায় লোকজনের এ ওরে বসাইছে।
জি
এরপর মনে করেন অন্য অন্য উপদেষ্টাদেরও আগে কথা শুনেছি, এই যে নতুন উপদেষ্টা নিয়োগ দিল তাদের সমেত ন্যাংটা করে দিয়েছে, মানুষ যা তা বলেছে। তারপরও আমার কাছে অবাক লাগে যে আপনার একজন উপদেষ্টারও কি লজ্জা শরম নাই? বেহায়া, নির্লজ্জ, এত মানুষ সামাজিক মাধ্যমে লেখে, এত মানুষ বক্তব্য দেয়, ওই সেই ছাত্ররা যারা শহীদ হয়েছে, তাদের যাদের হাত পা নাই, তারা যে বঙ্গভবনে আপনার আন্দোলন করে, এদেরকে কেন নিয়োগ দিল? এদের যদি লজ্জা শরম থাকতো, আমরা শুনেছিলাম বাংলাদেশে না বিশ্বে নাকি সবচাইতে বেহায়া ছিল শেখ হাসিনা, দুই কান কাটা ছিল, ওই জন্য রাস্তার মাঝখান দিয়ে হাঁটতো, মিথ্যা কথা বলতো, বেহায়া নির্লজ্জ ছিল।
জি হুম
এখন দেখলাম যে তার চাইতেও তো নির্লজ্জ এরা। এগো বিরুদ্ধে এত কথা বলার পর পদত্যাগ করতে পারে না, লজ্জা নাই? একজন উপদেষ্টা পদত্যাগও করে না, কি মনে করেন নির্লজ্জ, একেবারে থাকতেই হবে, এইখানে বসতেই হবে, আসছি যখন এখন হুঙ্কার দিতে হবে। এই যে বিষয়গুলো, এগুলো কেন করে, কিসের জন্য এই উপদেষ্টা মহোদয়রা করেন এবং প্রধান উপদেষ্টা করে, আমার বোধগম্য না। তাই আমি মনে করি যে এই সরকার কোনো কিছুই করতে পারতেছে না, শুধুমাত্র দৃশ্যমান নাই কিছু। সেই জন্য আজকে একশো দিন হয়ে গেছে। আমাদের শাহাবুদ্দিন সাহেবের নব্বই দিনের পর দশ দিন বেশি হয়ে গেছে। শাহাবুদ্দিন সাহেব যদি সেই নব্বই দিনে সারা বাংলাদেশ নিরপেক্ষ করে ফেলতে পারে এবং সব জায়গায় আইন শৃঙ্খলা সবকিছু উন্নতি করতে পারে, বাজার নিয়ন্ত্রণ করতে পারে, এবং সেই দিন শুনেছিলাম যে এরশাদ সাহেব যেদিন পদত্যাগ করেছে পরের দিন পেপার পত্রিকায় এসেছে এত ঋণ এবং বাংলাদেশে ঝাঁঝরা হয়ে গেছে, অর্থনৈতিক কোনো কিছু নাই।
জি
সেইখান থেকে যদি দৃশ্যমান অবস্থা এনে নির্বাচন দিয়ে বিশ্বের কাছে একটা উদাহরণ সৃষ্টি করতে পারে, আর আজকে একশো দিনের মধ্যে কোনো উদাহরণ আমরা পাচ্ছি না, এটা কেন, কিসের জন্য? আমি সম্পূর্ণ মনে করি ডক্টর ইউনূস সাহেব একজন বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী, উনি কৌশলগত হ্যাঁ কৌশলগত কথা বলবে, এইটা আমরা সবিনয় ওনার কাছে আবেদন করব।
জনাব কাজী মনির, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আর আপনি কৌশলগত কথা বললেন না, আপনি বলে দেন যে এই এই সংস্কার হবে, এতদিনে হবে এবং এতদিন পর নির্বাচন হবে। ধন্যবাদ।